আজ শুনবেন শীতকালে মাছের প্রজনন ও পরিচর্যা। এ বিষয়ে বলবেন ডক্টর বিজয় কালী মহাপাত্র, প্রাক্তন প্রধান বিজ্ঞানী, কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান, কলকাতা।
শীতকালে বিভিন্ন রকম মাছ আছে যেগুলো কিনা শীতের পরিবেশে কিন্তু প্রজনন করা যায়। যেমন আমাদের খাদ্যোপযোগী মাছ, যেটা অর্থাৎ যেগুলো আমরা চাষ করে খাদ্য হিসেবে ব্যবহার করি, তার ভেতরে অন্যতম রয়েছে আমাদের যে কমন কার্প, যেটাকে আমাদের সাইপ্রিনাস মাছ বলে, এটা পুকুরে আমরা করি এবং এই সময় এরা কিন্তু বেশি ডিম পাড়ে। এই সময় এরা প্রজনন, এদের একটা প্রজনন ঋতু, যদিও বর্ষাকালে পাড়ে কিন্তু শীতকালে এরা বেশি প্রজনন করে। সেই জন্য এইখানে কেউ যদি পরিকল্পনা করে এই কমন কার্পের বাচ্চা তোলা যায় এবং সেটা করা যায়, কারণ এখানে ছেলে মাছ এবং মেয়ে মাছ এই সাধারণত এই October, November, December, January, February, March পর্যন্ত এরা কিন্তু লাগাতার এরা ডিম দেয় এবং একবার নয় বারে বারে এটা প্রজনন করে। এবং এই সময় এই মাছগুলোকে সংগ্রহ করে আমরা যদি হাঁপাতে রাখি তাহলে কিন্তু এরা ডিম দেবে, কারণ এদের কিন্তু ইঞ্জেকশন দেওয়ারও দরকার নেই। পুরুষ এবং স্ত্রী মাছকে একসঙ্গে যদি রাখা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু অটোমেটিক তারা ডিম দেবে। যদি কোনো কারণে তারা ডিম না দেয় সেক্ষেত্রে আমরা হরমোন ব্যবহার করি। কিন্তু একটা জিনিস আমাদের জানতে হবে যে যে ছেলে মেয়ে মাছকে আমরা নির্বাচন করব সেটা যেন পরিণত হওয়া চাই। পরিণত যদি না হয় তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা হয়, তখন অনেক সময় এদের ইঞ্জেকশন দিয়ে ইন্ডিউস করে আমরা করি। এইবারে তাহলে সেটাকে আমরা কি করে চিনব সেটা একটা জানার ব্যাপার। পুরুষ মাছগুলো তাদের যে বক্ষ পাখনা সেটা কিন্তু অনেকটা করকরে হয়, সেই হিসাবে তাকে দেখা যায়। এবং অল্প পেটে যদি আমরা চাপ দিই তাহলে আলতো চাপ দিলে সেক্ষেত্রে কিন্তু একটা দুধের মতো একটা মিল্ট বেরিয়ে আসে। এবং এদের যে জনন দ্বারটা প্রায় একটা গর্তের মতো, চারিদিকে কোনো মাংসপেশি থাকে না। এবারে স্ত্রী মাছের কি হয়, চারিদিকে যে জননদ্বারের চারিদিকে মাংসপেশি থাকবে এবং সেই মাংসপেশিটা একটু লালচে আভা চলে আসবে, অর্থাৎ রেডিশ আভা। এই রেড যদি হয় তখন ধরে নিতে হবে একটা রেডিশ। এই ধরনের মাছগুলোকে যদি আমরা একটা হাঁপাতে রাখি এবং তার জন্য আঠালো ডিম যেহেতু এদেরকে কিছুটা কচুরি পানা দিলে সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় এই ডিমটাকে আটকে দেবে। এবং কচুরি পানার পরিবর্তে অনেক আবার নাইলনের যেটা সুতো সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি, তার সঙ্গে এটা কিন্তু ডিমটা আটকে দেয়। এবং সেই জায়গায় বাচ্চা ফুটতে কিন্তু নর্মাল অবস্থায় যেটা হয় সেটা কিন্তু এতে বেশি লাগে, 3 দিন 4 দিন পর্যন্ত লেগে যায়। সেজন্য কিন্তু অধৈর্য হলে হবে না, মাছগুলোকে সেখান থেকে সরিয়ে দেওয়া দুটো পদ্ধতি করা, আইদার মাছগুলোকে সরিয়ে নিয়ে যে জায়গায় প্রজনন হয়েছে সেখানে ওগুলোকে রাখা, আর নতুবা সেই যে ডিমযুক্ত যে আগাছা সেগুলোকে অন্যত্র সরিয়ে সেটা হ্যাচিং করা। এই দুটো পদ্ধতিতে করা যায়। এবারে বাচ্চা ফুটে যাওয়ার পরে এরা আরো দুদিন পর্যন্ত এরা খাবার খায় না, তখন কিনা ইয়ক স্যাক থাকে। সেই সময় যখন ইয়ক স্যাকটা অ্যাবজর্ব করে যায় তারপরে তাদেরকে আমরা খাবার খাওয়াই, মানে সেটাকে এই সর্ষের খোল, ধানের কুঁড়ো দিয়ে প্রথমে কিন্তু মিহি করে চালিয়ে নিয়ে সেটা আমরা খাওয়াতে পারি। এই গেল মোটা শীতকালীন যে পর্যায়। এবং এটা যদি নার্সারি পুকুরে ছাড়া যায়, যেরকম আমরা পোনা মাছের জন্য মানে রুই, কাতলা, মৃগেলের জন্য বর্ষাকালে যেভাবে তৈরি করি সেইভাবে পুকুরটাকে তৈরি করে নিতে হয়। অর্থাৎ পুকুর শুকিয়ে বা নতুবা সেখানে আগাছা যেমন সরাতে হয়, আমাছাও সরাতে হয়, মানে সমস্ত রাক্ষসী মাছ সরিয়ে নিয়ে এবারে সেখানে পরিমাণ মতো জৈব বা রাসায়নিক সার দিয়ে প্লাঙ্কটন কালচার করে নিয়ে এইটাকে মাছ ছাড়তে হয়। আর মাছ ছাড়ার, বাচ্চা ছাড়ার আগে অবশ্যই সেক্ষেত্রে কি করা হয়, তাদের তেল সাবান দিয়ে পোকাটাকে সরিয়ে দিতে হয়। এটা যেমন কমন কার্পের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি আর একটা আমাদের যেটা কমন কার্পের থেকে বিভিন্নভাবে আমরা উন্নত একটা মাছ তৈরি করেছি, সেটা হচ্ছে আমাদের আমুর কার্প। সেটাও কিন্তু করা যায়। যে আমুর কার্পের ইতিমধ্যে আপনারা জানেন যে এর গ্রোথ অনেক ভালো এবং এটা সহজে কিন্তু এক বছরের ভেতরে 2 কিলো 3 কিলো পর্যন্ত হয়। আর একটা গুণাবলী যেটা রয়েছে, কমন কার্পে যেমন পেট মোটা হয়, এদের পেটটা এত মোটা হয় না, এদের যে মাংসপেশির পরিমাণটা অনেক বেশি। যেটা কমন কার্প সাধারণত আমাদের মানে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে আমরা ব্যবহার করি না, কিন্তু আমুর কার্পকে ব্যবহার করতে পারি এবং এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। সেই আমুর কার্পও কিন্তু একই পদ্ধতিতে করা যায়। এবারে বলি যে দুটো মাছের প্রজনন পদ্ধতি প্রায় একই। এদের আঠালো ডিম হওয়ার জন্য কচুরিপানা বা অন্য কোনো ব্রিডিং মপ দিলে তার গায়ে ডিমগুলোকে আটকে দেয়। এবারে যদি কোনো কারণে ডিম না পাড়ে বা আমরা চাই যে একদম দিনের দিনে ব্রিডিং করাতে, সেইভাবে এদেরকে একটা ইনডিউসিং হরমোন দেওয়া যায়, যেটা কিনা সাধারণত ওভাপ্রিম, গণপ্রো নানা রকম রয়েছে, যেটা সিনথেটিক হরমোন। সেটা পুরুষ মাছের ক্ষেত্রে সাধারণত 0.2 থেকে 0.3 ml per kilo body weight, আর স্ত্রী মাছের ক্ষেত্রে সাধারণত 0.4 থেকে 0.5 ml per kilo body ওয়েটে দিলে এরা কিন্তু ডিম পাড়বে। তাই দুটো হচ্ছে ন্যাচারাল ব্রিডিং হলো আর একটা ইনডিউস ন্যাচারাল হলো, এবং এই পদ্ধতিতে কিন্তু এই যে কমন কার্পের প্রজনন বা আমুর কার্পের প্রজনন করা সম্ভব। এইভাবে আমরা কিন্তু এই মাছের প্রজনন এবং সেটাকে আমরা পরিচর্যাটা করতে পারি। এর সঙ্গে আমরা আরেকটা করতে পারি যে আমাদের যেমন গোল্ড ফিশ এবং কই কার্প, সেই কিন্তু আমরা এই শীতকালে প্রজনন করতে পারি। যারা তাই শখের মাছের ব্যবসা আছে তারা, বা যাদের আমাদের পোনা মাছের হ্যাচারি আছে তারাও কিন্তু এই মাছের বাচ্চা উৎপাদন করে এই কৃষক বন্ধুরা লাভবান হতে পারবেন। এইভাবে আমরা সাময়িকভাবে শীতকালে এই মাছগুলো মূলত এই যে কই কার্প বা আমুর কার্প বা এমনি সাইপ্রিনাস এবং গোল্ড ফিশের আমরা প্রজনন এবং প্রতিপালন করে লাভবান হতে পারি।
এতক্ষণ শুনলেন শীতকালে মাছের প্রজনন ও পরিচর্যা।